এই কলকাতা শহরের বিভিন্ন পুজো দেখতে দেখতে আজ দ্য ওয়াল ঢুকে পড়েছে রাজবাড়ির অন্দরমহলে, এবং সেই রাজবাড়ির অন্দরমহলের প্রতিটা দেওয়ালের প্রতিটা ইঁটের কি ইতিহাস, কি কাহিনী, কবে থেকে শুরু এই বিরাট দুর্গাপুজোর আয়োজন, সেই রাজবাড়িতে দুর্গাপুজো ঠিক কবে থেকে কিভাবে শুরু হয়েছিল সেই নিয়ে আজ গল্প করব। সেই কলকাতা শহরের বনেদি রাজবাড়িগুলির মধ্যে অন্যতম হলো জানবাজার রাজবাড়ি, রানী রাসমণির বাড়ি। সেই বাড়িতেই এই মুহূর্তে রয়েছি আমি, এবং আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এই বাড়ির ইতিহাস সম্পর্কে বলবেন। এই বাড়িতে কিভাবে দুর্গাপুজোর সূচনা হয়েছিল সেই কথাও তিনি জানাবেন। আসুন তার সঙ্গে পরিচয় করে নিই। বাঙালিয়ানার মুখ, ঐতিহ্যের ধারক এবং বাহক, বনেদিয়ানার গবেষক এবং এবছরের সেরা বাঙালি চিকিৎসক ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, তিনি রয়েছেন আমার সঙ্গে। দ্য ওয়ালে আপনাকে অনেক স্বাগত দাদা।
নমস্কার।
আজ আমরা যে বাড়িতে রয়েছি সেই বাড়িটা তো জুড়ে একটা বিরাট ইতিহাস এই বাড়ি বহন করে চলেছে এখনো। এই বাড়ির ইতিহাস সম্পর্কে যদি একটু খানিকটা আমাদের দর্শকদের বলেন, কারণ ইতিহাসটা তো অনেক বড়।
235 বছর এই বাড়িরও বয়স আর এই পুজোরও বয়স। দেখো সেই 1790, 1792 সেই সময়কার বাড়ি, অর্থাৎ পলাশী যুদ্ধের 20-30 বছর বা এরকম একটা 30 বছর পরেকার আন্দাজ একটা বাড়ি।
কিরম ভাবে বাড়িগুলো তৈরি হতো তখনকার বাঙালিদের দেখো, চারধারে ঘুরিয়ে যদি ক্যামেরাটা দেখাই, দেখো চক মেলানো বাড়ি, মাঝখানটা ফাঁকা, কোর্টইয়ার্ড, উঠোন, বাইরে কাছারি, ভেতরে অন্দরমহল।
হুম
গাড়ি পার্কিং এর জায়গা ছিল না, কারণ তখন ঘোড়ায় টানা গাড়ি ঢুকতো, তাই আমাদের গাড়িগুলো ঢোকাতে বেশ বেগ পেতে হয়েছে।
হুম। এই যে এই রাস্তা দিয়ে কি এই যে স্কুটিটা ঢুকলো,
হ্যাঁ হ্যাঁ, ওই সরু অপ্রশস্ত রাস্তা দিয়ে। আর এই যে দেখছো, এগুলো খড়খড়ি ঝিলিমিলি, অর্থাৎ একটা ওপরকার বিকেলবেলা সানরেজকে ব্লক করে, আর একটা সারাদিনে মহিলাদের আব্রু তৈরি করার জন্য তৈরি করা, যেটাকে তারা, হ্যাঁ, খড়খড়িটাকে এরম অপারেট করা যায়, আর ঝিলিমিলিটা একদম ওপরে।
এইখান দিয়েই ঢুকতো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেশ।
এবার এই বাড়িটি এবং পুজোটি শুরু করেছিলেন রানীমার শ্বশুর মশাই প্রীতিরাম মাড় বলতো তাকে, প্রীতিরাম দাস।
আচ্ছা আচ্ছা।
মাড় মানে যিনি বাঁশের ব্যবসায়ী, বেলেঘাটা অঞ্চলে তাদের বাঁশের বিখ্যাত ব্যবসা।
হুম।
আর জানবাজারে এখানে তাদের আরো বাড়ি। চলো ভেতরে এসো, আমি দেখাই।
চলুন চলুন ভেতরে যাওয়া যাক।
এই বাড়িটা আমার কাছে বিশেষ কেন জানো? এই যে আজকে যে রাত দখল, ওমেন এম্পাওয়ারমেন্ট, আমার মনে হয় সবকিছু এই বাড়িটার থেকে শুরু।
হুম। ওমেন এম্পাওয়ারমেন্টটা ওনার হাত ধরেই, রানী রাসমণির হাত ধরেই শুরু কলকাতাতে।
একদম। আমি এই নিয়ে গল্প শুনবো মিতুলের কাছে, যিনি এই বাড়ির ষষ্ঠ প্রজন্ম, মিতুল হাজরা তরফদার।
হুম। বেশ।
কিন্তু তার আগে চারটে আলাদা আলাদা ডিপার্টমেন্ট, অর্থাৎ আলাদা আলাদা বিষয়, শুধু ওমেন এম্পাওয়ারমেন্ট নয়।
হুম হুম
আজ যে দক্ষিণেশ্বরের মন্দির যাচ্ছ, সেই দক্ষিণেশ্বর মন্দিরও এই বাড়িরই সৃষ্টি। শ্রীরামকৃষ্ণের সাথে এই যে আধ্যাত্মিক ভক্তিযোগ বাঙালির, সেই শ্রীরামকৃষ্ণও কিন্তু এই বাড়ির সাথেই অঙ্গাঙ্গিভাবে ইতিহাসে জড়িত।
হুম।
সতীদাহর সাথে এই বাড়ির সম্পর্ক আছে।
বেশ।
বাবুঘাট, যেখানে আজ তোমরা দেখতে যাও, ঘুরতে যাও, সেই বাবুঘাট তৈরি হয়েছে এই বাড়ির সাথে।
সেই বাবুঘাটের সঙ্গে এই বাড়ির সম্পর্ক রয়েছে।
এবং ফাইনালি ওমেন এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ রানী রাসমণি কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে ইতিহাসে বারবার রুখে দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন, সেটা সম্বন্ধেও গল্প আছে। তাহলে এই সব কিছু বলতে আমি মিতুলকে ডেকে নিই, এই বাড়ির যিনি ষষ্ঠ প্রজন্ম আমাদের।
ঠিক। বেশ, আসুন। এই মুহূর্তে আমার সঙ্গে আরো একজন রয়েছেন, মিতুল হাজরা তরফদার। তিনি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট এবং সেই সঙ্গে এই বাড়ির, এই ঐতিহ্যবাহী পরিবারের ষষ্ঠ প্রজন্ম, রানী রাসমণির পরবর্তীতে। ম্যাডাম, অনেক স্বাগত দা বলে আপনাকে। এই বাড়ির যে ইতিহাস, এই পরিবারের সঙ্গে আপনি জড়িত, এই পরিবারের একজন সদস্য, কি কি ইতিহাস রয়েছে বাবুঘাটের সঙ্গে এই বাড়ির একটা সম্পর্ক ছিল, একটু যদি সেই ইতিহাসটা বলেন।
বাবুঘাট আমরা দেখি, বাবুঘাটের বাইরে হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, রানী রাসমণির একটা মূর্তি, মানে একটা গোল্ডেন কালারের ওপর দিকে যদি তাকান একটা মূর্তি দেখতে পাবেন, সেটা আমাদেরই পরিবারের সদস্য, সিনিয়র সদস্য কুশল চৌধুরীর তত্ত্বাবধানে, আমার বাবা দীপেন হাজরা এদের তত্ত্বাবধানে ওই মূর্তিটা বাবুঘাটে স্থাপিত হয়েছে। আজকে অনেক মানুষই জানে না বাবুঘাট হচ্ছে বাবু রাজচন্দ্র দাস ঘাট, মানে রানীমা তার স্বামীর মানে স্মৃতির জন্য বাবু রাজচন্দ্র দাস ঘাট ওরফে বাবুঘাটটা তৈরি করেছিলেন।
আচ্ছা, বেশ। আর এই বাড়ির সঙ্গে কি সতীদাহ প্রথারও একটা যোগ রয়েছে?
হ্যাঁ, এই ঘটনাও কিন্তু আপনি খুব একটা কোনো বইতে পাবেন না, অনেকেই রানীমাকে নিয়ে রিসার্চ করেছেন।
পার্থবাবু অনেক ইতিহাসের কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রানীমাকে নিয়ে অনেকেই রিসার্চ করেছেন, কিন্তু এই জিনিসটা অনেকে জানেন না যে রানীমার তত্ত্বাবধানে সেই সময় রাজা রামমোহন রায়, উইলিয়াম কেরি আর রানী রাসমণির তত্ত্বাবধানে ওনার হাজবেন্ড মানে রাজচন্দ্র দাস প্রথম সতীদাহ বিরোধী যে প্রচার, তার মিটিং যেটা ওকে বলে, সেটা এই বাড়িতে হয়েছিল রানীমার তত্ত্বাবধানে।
বাহ,
তারপর লর্ড বেন্টিকের সময় সেটা আইনের রূপায়ণ হয়, কিন্তু শুরুটা কিন্তু এখানে রানীমার হাত দিয়ে ওনার তত্ত্বাবধানেই হয়েছিল।
তাহলে এই বাড়ি তো একটা পীঠস্থান মিতুল, তাই না?
হ্যাঁ, আপনি বলতে পারেন রেনেসার, রেনেসার, রেনেসার।
বাঙালির একটা একটা তীর্থক্ষেত্র, একটা রেনেসাঁ, বাঙালির নবজাগরণের, ঠিক না?
একদমই তাই।
এবার দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর মন্দির রানীমা যাচ্ছিলেন কাশিতে, এটা সবাই জানে, সব বইতেই দেখা যায়। উনি স্বপ্না দর্শন করেন যে গঙ্গার ধারে এখানে মা কালী ওনাকে দর্শন দিয়ে বলে পীঠস্থান তৈরি করার জন্য। সেটাও কিন্তু কম ওনার যুদ্ধের ব্যাপার ছিল না। সেই সময় কলকাতা শহরের একজন বনেদি বাড়ির মহিলা, বিধবা মহিলা, সে তাকে মানে একটা মন্দির, মা কালীর মন্দির সৃষ্টি করতে গেলে সমাজের বিভিন্ন স্তরে অনেক বাধা বিপত্তি পেরিয়ে গিয়ে মন্দির স্থাপন করতে হয়েছিল। সেখানেই কিন্তু মানে রামকৃষ্ণ দেবের মানে দাদার হাত ধরে ওনার দক্ষিণেশ্বর মন্দিরে আস্তে আস্তে প্রবেশ। আর আমরা জানি, আমরা যদি আজকে রানীমাকে না পেতাম তাহলে হয়তো আমরা রামকৃষ্ণকে পেতাম কি, মথুরবাবুকে না পেলে কি রামকৃষ্ণকে পেতাম? আর আজকে আমরা যদি রামকৃষ্ণদেবকে না পেতাম তাহলে আমরা স্বামী বিবেকানন্দকে কিভাবে পেতাম?
আচ্ছা, শ্রীরামকৃষ্ণদেব
মানে সবই একটা।
ফলে একটা,
তো ওই ঘরটাতে বারবার এসেছেন, তাই না?
হ্যাঁ, ওই এখানে ঘরে এসছেন, উনি দেবীর বোধন করেছেন। যে ঠাকুর দালানে আপনারা দাঁড়িয়ে আছেন, এখানে ইনি সখী বেশে পুজো করেছেন। এটাও কিন্তু একটা ব্যাপার, মানে যে সময় চিকের আড়ালে মহিলাদের থাকতে হতো, হঠাৎ দেখেন মথুরবাবু ওনার স্বামীকে জিজ্ঞেস করেন যে ওই সুন্দরী মেয়ে মহিলা বেনারসি শাড়ি পরে দাঁড়িয়ে আছেন, আরতি করতে যাচ্ছেন, উনি কে?
আচ্ছা,
চামর দুলিয়ে বলছে উনি তো আমাদের ছোট ভট্টাচার্য। মানে সেই সময় যে চিকের আড়ালে মহিলাদের থাকতে হতো, রামকৃষ্ণদেব হয়তো সেই প্রথা ভেঙে মহিলা সেজে বেনারসি শাড়ি পরে চামর দুলিয়ে এই দালানে দুর্গাপুজো করেছিলেন।
আচ্ছা বেশ, এবার পরেরটাই যাচ্ছি, রানীমার তলোয়ার।
আর
রানীমা একসময় ব্রিটিশরা যখন আমাদের এখানে রাজ করছে, ওদের তো ধারণা ছিল আমরা ব্রিটিশ, আমরা যা খুশি করতে পারি। ওরা মত্ত হয়ে দুজন ব্রিটিশ সৈন্য এই বাড়িতে, এই গেট যেটা আপনারা এলেন সেই গেট দিয়ে ঢুকতে আসে। ঢুকে এসে আমাদের যে ঠাকুর ঘর রয়েছে, যেখানে রানীমার আরাধ্য দেবতা রঘুনাথজি আছে সেখানে প্রবেশ করতে চায়। রানীমা না একটা দুটো আমাদের তরবারি আছে, এখনো রয়েছে, আমরা দুর্গাপুজোর সময় সেটা দেখিয়ে থাকি। এখন যদিও পুজো শুরু হয়নি বলে সেটা বার করা হয়নি, আমরা খুবই যত্ন করে ওটা রেখে থাকি।
আচ্ছা,
তো সেই তরবারি নিয়ে না রুখে দাঁড়ান, জানি না সেই সময় রানীমা সেই উগ্র চণ্ডী মূর্তি দেখে ব্রিটিশ সৈন্যরা পিছু হেঁটে যায়।
সবার আগে মিথুন, তুমি আমাদের দর্শকদের, ওয়ালের দর্শকদের এইটুকু বোঝাও, এই যে দুর্গা মূর্তি, দেখো এর রংটা একদম আলাদা, তাই না? চণ্ডীতে বর্ণিত লাল পদ্মর মতন গায়ের রং, আর কোনো বনেদি বাড়িতে সাধারণত এই রঙের তুমি মূর্তিটা পাবে না। কিন্তু গ্রামের দিকে যখন যাব, জেলায় কাটোয়া, কালনা, ময়নাপুর, সেখানে পাওয়া যায়। এই রংটা সম্বন্ধে, মূর্তিটার তফাৎ সম্বন্ধে বল।
এটা চণ্ডী পুরাণে দেখবেন দেবীর বর্ণনা রয়েছে। দেবীর রং কিন্তু গায়ের হচ্ছে তপ্ত কাঞ্চন বর্ণ, মানে সোনাকে পোড়ালে একটা অরেঞ্জ কালারের যে আভা বেরোয় না, মায়ের গায়ের কিন্তু চণ্ডী পুরাণে আছে এইরকমই হচ্ছে মা দুর্গার গায়ের রং।
ঠিক ঠিক,
তো হ্যাঁ, এটা হাতে করা, মানে কোনো রকম ছাঁচে না।
এবং মুখের আদলটাও একটু অন্যরকম।
এই যে লালুদা এত বছর ধরে, আমি তো জন্মে থেকে দেখে যাচ্ছি লালুদা ঠাকুর করে যাচ্ছে, লালুদা কিন্তু নিজের হাতে বানায়।
আচ্ছা, কত বছর ধরে এই ঠাকুর গড়ার সঙ্গে আপনি যুক্ত রয়েছেন?
আমি এই ঠাকুরটা আপনার নিয়ে 53 বছর আমার নিজের ব্যক্তিগত বানাচ্ছি আমি। তার আগে আমার বাপ ঠাকুর দাদা বানিয়ে গেছে।
আচ্ছা, মানে আপনাদের পরিবারের একেবারে বংশ পরম্পরায় চলছে এই ঠাকুর গড়ার কাজ।
হ্যাঁ, পরিবারের বংশ পরম্পরা।
এই ঠাকুর গড়াটা কি অন্য ঠাকুরের থেকে বা অন্য মূর্তির থেকে একটু অন্য ধরনের?
হ্যাঁ, অন্য ধরনের এই ঠাকুর।
কি ধরনের, মানে কি স্পেশাল করতে হয়, বিশেষভাবে কি করতে হয়?
এখানে সব কিছুই ধরুন নতুন করে কাঠামো তৈরি করতে হয়।
হ্যাঁ।
খড় বেঁধে আমি মাটি ধরিয়ে চলে যাই শ্রাবণ মাসে শেষের দিকে, তারপর এসে দু মাটি করে যাই, মানে মুখ বানিয়ে যাই, মানে ইয়ে সব সমস্ত হাতেই বানাইতে হয় আমাকে মুখ, কোনো ওখানে ছাঁচ ফাঁচ কিছু নেই, আঙুল টাঙুল যাবতীয় যা কিছু হয় সব হাতেই, আর মুখও আপনার হাতেই তৈরি হয়।
হুম। আচ্ছা, ছাঁচের ব্যবহার হয়।
এবং এই চালচিত্র যা দেখছেন এটা আমার হাতে চিত্র, নিজের হাতে আঁকা।
আচ্ছা, এই চালচিত্রটাতে কোনো কোনো গল্প রয়েছে?
হ্যাঁ আছে, এটা আপনার দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে গোপীর বস্ত্রহরণ, ছিন্নমস্তা কালী, তারপরে মৎস্য কর্ম, মানে কোনটা
হ্যাঁ হ্যাঁ।
চণ্ডী পুরাণে বর্ণিত যাবতীয় মানে সেগুলোই চালচিত্রের গায়ে না ছবির আকারে লালুদা আঁকেন।
কোনটা।
আচ্ছা।
বাহ, খুব সুন্দর।
আর এখানে আর একটা বলতে পারি, শিউলি ফুলের বোটার রং দেখেছেন তো, মায়ের গায়ের রংটা কিন্তু তার সঙ্গেও তুলনা করা
ঠিক ঠিক
আচ্ছা, বেশ।
চলে। আর মা লক্ষ্মী হচ্ছে যেরকম ধরুন সোনার, কাঁচা সোনার রং মা লক্ষ্মীর, মা সরস্বতীর রং তো আমরা জানি। এটা হচ্ছে আমাদের ঠাকুরের স্পেশালিটি বলতে পারেন।
আচ্ছা, বেশ।
এই যে গণেশের পাশে দাঁড়িয়ে রয়েছি, গণেশের পাশেই কিন্তু থাকে কলা বউ। সেই কলা বউ স্নানের অন্যরকম একটা ঐতিহ্য আছে এই বাড়িতে, সেই গল্পটা কিরকম?
বাবুঘাট, এই এসএন ব্যানার্জি রোড যেটা এখন আমরা পরিচিত, এই জানবাজার বাড়ি থেকে এসএন ব্যানার্জি রোড ধরে রানী রাসমনি, যেখানে যাবতীয় মিছিল মিছিল আপনারা দেখেন, মিটিং মিছিল প্রতিবাদ সবকিছু দেখেন ধর্মতলার মোড়ে, সেই পুরো রাস্তাটা কিন্তু রানীমার ছিল সেই সময়।
হুম। হুম।
তো একবার আমাদের কলা বউ ঢাক ঢোল যেরকম আমাদের চলে, ঢাক ঢোল বাজিয়ে যাচ্ছে কলা বউ স্নান সকালবেলা, রাজভবনে কোনো একজন লাট সাহেবের সেই মানে ঢাক ঢোলের আওয়াজে ঘুম ভেঙে যায়।
আচ্ছা।
সে ওই মানে কলা বউ স্নানটাকে আটকে দিয়ে ফেরত পাঠিয়ে দেয়। রানীমা আবার ফেরত, সেই অপমান তো উনি হজম করার মহিলা নন, উনি আবার দ্বিগুণ ঢাকঢোল সহকারে আবার পাঠান। তো সেই সময় ঢাকঢোল সহকারে যায়, কিন্তু মানে ওনার জরিমানা হয় রানীমা সেই সময় 50 টাকা জরিমানা হয়। তো রানীমা কি করেন, ওই পুরো রানী রাসমনি রোডটাকে গড়ান কাঠ দিয়ে বেঁধে দেয়। বেঁধে দিয়ে মানে ধরুন গঙ্গার ঘাট অব্দি যদি বেঁধে দেয় তাহলে তো পুরো মানে উত্তর থেকে দক্ষিণের যোগাযোগ ব্যবস্থা পুরো বন্ধ হয়ে যাবে, এরকম ব্যাপার ছিল। তখন তো আর বাইপাস শর্টকাট রোড ছিল না, যাবতীয় যেতে হলে সেই চৌরঙ্গি পেরিয়ে সেই সময় পেরিয়ে যেতে হতো। তো উনি বেঁধে দেন, তাতে ব্রিটিশরা কিন্তু পিছু হাঁটে। মামলায় ওনাকে 50 টাকা ফেরত দিয়ে মামলা ওনার থেকে তুলে নেয়। এর বছরের পর বছর সেই ঘোড়ার মানে সেই সময় প্রজারা গানও বাঁধে, ওরা মনে করেছিল যে রানীমা সেটা ব্রিটিশদের বিরুদ্ধে জয়, সে সহস্র ঘোড়ায় চড়ে রানী রাসমণির কলাবউ স্নান নিয়ে ওরা অনেক গানও বাঁধে, মানে গানও বেঁধে ছিল সেই সময়। আর এখন আমরা হয়তো 100টা ঘোড়া পারি না, কিন্তু কলকাতা শহরে একমাত্র আমাদের এই জানবাজার রানী রাসমণি বাড়িতেই রানীমার একটা মানে কি বলবো একটা ছবির সঙ্গে আমাদের কলাবউ যায় গঙ্গার ঘাট অব্দি ঘোড়ার গাড়ি করে।
এটা ঘোড়ায় গাড়ি চড়ে কলা বউ। ঠিক ঠিক,
আচ্ছা।
এটা হচ্ছে বাবুঘাটেই যায়।
বাবুঘাটেই যায় না? বাবুঘাটেই।
তো মানে এটা কিন্তু কলকাতা শহরে ইউনিক, আর কোথাও যায় না।
ধন্যবাদ পার্থবাবু আপনাকে, অনেক ধন্যবাদ মিতুলদি আপনাকে। তো এই মুহূর্তে জানবাজার রাজবাড়িতে রানী রাসমণির বাড়িতে কিভাবে দুর্গাপুজোর প্রস্তুতি চলছে সেটা আপনাদের তুলে ধরে দেখালাম দ্য ওয়ালের দর্শকদের সঙ্গে থাকুন। আরো এরকম রাজবাড়ির খবর, কি তাদের প্রস্তুতি চলছে, কেমন তাদের আয়োজন চলছে দেখাবো আপনাদের, সেই ইতিহাস তুলে ধরবো আপনাদের সামনে। সঙ্গে সৌপ্তিকের সঙ্গে Sayani, the wall Kolkata.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।